বড় বড় শিং মাছের ঝাল ঝাল করে এই লাল ভুনাটা খেতে কি যে মজার হয়েছিল, ভয়েস ওভার দিতে গিয়ে এখন আমার জিভে পানি এসে যাচ্ছে। আমার মেয়ে শিং মাছ খেতে চায় না, তাকে যখন আমি এটা দিয়ে ভাত খাইয়ে দিলাম সে এত পছন্দ করেছে। প্রথমে তো সে বলেই ফেলেছিল যে সে গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছে। যাই হোক, ছোট থেকে বড় বাড়ির সবাই এটা খুব পছন্দ করেছে আর আমি অনেক ঝাল ঝাল করে এটা বানিয়েছিলাম। আমার কাছে তো এটা খেতে দুর্দান্ত লেগেছে আর এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করলে তো আমার চলবেই না। এটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। তো এর জন্য আমি পাটায় নিয়ে নিলাম দুটো ছোট সাইজের টমেটোর ফালি, তিনটা করে কাঁচামরিচ আর শুকনা মরিচ, দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু আস্ত রসুনের কোয়া নিলাম আর অল্প একটু আদা ফালি করে নিয়েছি। আর সবশেষে নিয়ে নিলাম এক চা চামচ পরিমাণ আস্ত জিরা। তারপর সবকিছু শিলপাটাতে ভালো করে পিষে একটা মিহি পেস্ট করে নিলাম। আর এদিকে শিং মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের মাথা লেজ ফেলে দিয়ে মাঝখান থেকে টুকরো করে দুইটা ফালি করে নিয়েছি। এক একটা টুকরো দেখুন কত বড় বড় হয়েছে। প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম আর তেলটা গরম হয়ে গেলে এতে কিছু গোটা গরম মশলা ফোড়নের জন্য দিব। এখানে রয়েছে ছোট সাইজের দুইটা তেজপাতা, দুই টুকরো দারুচিনি, দুইটা এলাচ আর দুইটা লবঙ্গ। গরম মশলা থেকে যেই না একটু ঘ্রাণ বেরোতে শুরু করেছে, ঠিক সেই সময় আমি আগে থেকে করে রাখা সেই মশলাটা দিয়ে দিলাম। রান্না ঠিক আগ মুহূর্তে তৈরি করা এই মশলা রান্নার স্বাদকে বহুগুণে বাড়িয়ে দেয়। স্বাদ মতো লবণ দিয়ে এখন তেলে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই বাটা মশলাটা তেলে 2 মিনিটের মতো ভেজে বা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখন সব ধরনের গুঁড়া এবং বাটা মশলা একসাথে আরও 2 মিনিটের মতো কষিয়ে নিব। দেখুন মশলা থেকে তেলটা কত সুন্দরভাবে আলাদা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি সামান্য একটু পানি যোগ করে দিব। যেহেতু এই মশলার মধ্যে মাছের টুকরোগুলো দিয়ে কিছু সময় কষিয়ে নিতে হবে, তাই এই পানিটুকু আমাকে অ্যাড করতে হবে। হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। তারপর পানির সাথে মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই মাছের টুকরোগুলো। এগুলো দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিব। 3-4 মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি আর মাছগুলো খুব সুন্দরভাবে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। তো এখন নাড়াচাড়া দিয়ে নিব আর তারপরে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। 1 কাপের মতো পানি দিয়ে দিব, এর থেকে বেশি পানি দেওয়ার দরকার নাই, কারণ এটাতে বলক চলে আসলে চুলার হিটটা লো টু মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে 8 থেকে 10 মিনিট জাল করে নিতে হবে। 3-4 মিনিট পরে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। বাজারে এখন প্রচুর পরিমাণে শিং, বাইম এই মাছগুলো পাওয়া যাচ্ছে আর দামও অনেকটা সস্তা। তো চাইলে কিন্তু সেম রেসিপিতে বাইম মাছ দিয়েও এরকম একটি রেসিপি তৈরি করে নিতে পারেন। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়েছি, এটা কষানো হতে থাক। আর এই দিকে আমি কিছু ধনেপাতা কুচি করে নিচ্ছি। ধনেপাতার সাথে 2-3টা কাঁচামরিচও কুচি করে নিব। হয়ে গেছে। আর তরকারিটাও চুলা থেকে নামানোর সময় হয়েছে।
এখন ঢাকনা খুলে ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। তো এটা দেয়া হয়ে গেলে এর সাথে সাথে কাঁচামরিচ কুচিটাও ছড়িয়ে দিব। খুবই সহজভাবে আর ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই কিন্তু রেসিপিটি তৈরি করে নিলাম। এরকম একটি রেসিপি টেবিলে থাকলে আপনি ভাত খাবেন এটা দিয়ে, কিন্তু ঘ্রাণ পাবেন গরুর মাংসের। আর কখন যে 2 প্লেট ভাত খেয়ে নিবেন টেরই পাবেন না। রান্নার সময় এটা থেকে কি যে সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। শীতের দুপুর কিংবা রাতে গরম ভাতে শিং মাছের করা এই রেসিপিটি আপনাকে অন্যরকম তৃপ্তি এনে দিবে। আজ আর কোনো কথা নয়, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।